এ যেন নতুন এক বসন্ত, চারদিকে পরিবর্তনের ছোঁয়া। ঋতু পরিবর্তনে যেমন গাছপালা, পরিবেশ ও প্রকৃতিতে আসে ব্যাপক বদল, ঠিক তেমনি ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বদলে গেল সিলেটে বিভিন্ন দেওয়াল লিখনি। অভ্যুত্থানের নায়ক শিক্ষার্থীরা রঙে রঙে বর্ণাঢ্য করেছেন পুণ্যভূমি সিলেটের দেওয়াল। রাজপথ থেকে গলিপথ সবখানে সাম্যের বার্তা। অনেকেই এটিকে লাল বসন্ত বলছেন। সিলেটের বিভিন্ন সড়ক ঘুরে দেখা গেছে, পেশাদার শিল্পী না হয়েও শিক্ষার্থীরা প্রাণের এই শহরকে রং তুলিতে দেওয়ালে দেওয়ালে ফুটিয়ে তুলেছেন সংস্কারের নির্দেশনা, স্বাধীনতার জয়গান, তারুণ্যের উন্মাদনা, বিখ্যাত আরবি কবিতার অংশ, ক্যালিওগ্রাফি, ভালোবাসার উচ্ছ্বাস ও মানুষ এবং মানবতার জয়গান। আন্দোলনে উত্তাল থাকা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মহানগরীর চৌহাট্টা, রিকাবীবাজার, শাহী ঈদগাহসহ এমসি কলেজ, সিলেট সরকারি কলেজ, দক্ষিণ সুরমা ডিগ্রি কলেজের দেওয়াল ও নগরীর দেওয়ালগুলোতে ছন্দে ও স্লোগানে জাগরণের বাণী তুলে ধরেছেন তারা। এ যেন আরেক জাগ্রত চেতনা। শিক্ষার্থীদের সেই সৃজনশীল কাজে উৎসাহ যোগাচ্ছেন সিলেটবাসী। অনেকেই দাঁড়িয়ে ছবি তুলছেন। নগরীর দেওয়ালে দেওয়ালে সবচেয়ে বেশি বাক্য দেখা গেছে যেটি, "পানি লাগবে পানি", পাশেই লেখা, "মীর মুগ্ধ, তুমি আছো বাংলার হৃদয়ে তারুণ্যের প্রতীক হয়ে। কে আর বলবে পানি লাগবে পানি এই ছাত্র জনতার ভিড়ে?" এছাড়াও স্বাধীনতা এনেছি, সংস্কারও আনব, গর্জে উঠলে ছাত্র সমাজ, বদলে যায় ইতিহাস, চলছে রাষ্ট্র সংস্কার, এগিয়ে আসতে হবে সবার, ট্রাফিক আইন মেনে চলি, বৈষম্য বিরোধী সমাজ গড়ে তুলি, 36শে জুলাই মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, বিকল্প কে, আমি তুমি আমরা। মহানগরীর চৌহাট্টায় সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার দেওয়াল লিখনের সময় কথা হয় বেশ কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে। তারা জানান, গুম, খুন ও ভোট ডাকাতির মধ্য দিয়ে স্বৈরাচার হাসিনা যে রাজত্ব কায়েম করেছিলেন, আমরা শিক্ষার্থীরা সেটির পতন ঘটিয়েছি। এই জাতিকে কলঙ্কমুক্ত করেছি। আমাদের এই ধারাবাহিকতায় বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র গঠনে ভূমিকা রাখব। এই কাজগুলো আমরা নিজেদের নিজস্ব অর্থায়নে করে আসছি। আমরা কারো কাছ থেকে এই গ্রাফিতির জন্য সহযোগিতা নেইনি। আমরা রাঙিয়ে দেব সিলেটের প্রতিটি অলিগলি। এ প্রসঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত থাকা সিলেটের সক্রিয় কর্মী ও এমসি কলেজের শিক্ষার্থী জুয়েল আহমদ বলেন, দেওয়াল লিখনের মাধ্যমে আমরা পরিবর্তন ও সংস্কারের কথা বলছি। বৈষম্যহীন সমাজ গড়তে চাই। সেই পরিকল্পনায় আমাদের এই সম্প্রীতির শহরকে রঙে রঙে রাঙিয়ে তুলছি। আমরা যেহেতু স্বাধীনতা এনেছি, সংস্কারও আনব।